নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস এইটে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের অধ্যায় সাত অর্থাৎ অণুজীবের জগৎ, এই অধ্যায়টা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে বলবো এই ভিডিওটা তোমরা খুব মন দিয়ে দেখো, এই প্রশ্নগুলো তোমাদের আসন্ন সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যে আর এম বলে লেখা আছে, এটা রায় ও মার্টিন কোম্পানির সহায়িকা অনুসারে পেজ নম্বরগুলো দেওয়া আছে। তোমাদের কাছে যদি এই কোম্পানির সহায়িকা থেকে থাকে তাহলে তোমরা সেই প্রশ্নগুলো খুঁজে দাগিয়ে নিও, আর যদি তোমাদের কাছে অন্য কোনো কোম্পানির সহায়িকা থেকে থাকে তাহলে প্রথমে এই প্রশ্নগুলো খুঁজবে, যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমরা দাগিয়ে নিও, আর যদি তোমরা না পাও তাহলে আমরা এখানে শুধু প্রশ্নগুলোই বলছি না, প্রশ্নের সাথে সাথে উত্তরগুলোও বলছি, সেগুলো তোমরা লিখে নিও, প্রশ্ন এবং উত্তর দুটোই। তো প্রথমে আছে দু নম্বর প্রশ্নের সাজেশান। তো প্রথম প্রশ্নটা বলেছে ভাইরাসকে অকোষীয় জীব বলে কেন? অকোষীয় জীব বলার কারণগুলি হলো, এক, ভাইরাস অত্যন্ত ক্ষুদ্র আয়তনযুক্ত, গড় ব্যাস দশ থেকে তিরিশ ন্যানোমিটার এবং কেবলমাত্র ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দৃশ্যমান। দুই, এদের সাইটোপ্লাজম, কোষ প্রাচীর ও কোষ পর্দা থাকে না, বরং বাইরে প্রোটিন নির্মিত খোলকে ডিএনএ বা আরএনএ থাকে। তিন, নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত দেহের কোনো বৃদ্ধি ঘটে না। চার, এদের কোনো কোষীয় অঙ্গ বিপাকীয় কার্য সম্পন্নকারী উৎসেচক থাকে না। এটা বলেছে হুপিং কাশি ও জলাতঙ্ক রোগের জন্য দায়ী অণুজীবগুলি কোন কোন প্রকৃতির? কাশির জন্য দায়ী অণুজীব ব্যাকটেরিয়া, জলাতঙ্ক রোগের জন্য দায়ী অণুজীব ভাইরাস। বলেছে স্টেইন বা রঞ্জক কি? জীবের কোষের অন্তর্গঠন ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য নানা রঙের রাসায়নিক পদার্থ দ্বারা অণুজীবকে রঞ্জিত করা হয়। এই প্রকার রাসায়নিক পদার্থকে স্টেইন বা রঞ্জক বলা হয়, যেমন ব্যাসিলাস কক্কাস গোত্রের ব্যাকটেরিয়াকে ক্রিস্টাল ভায়োলেট রঞ্জক দ্বারা রঞ্জিত করা হয়। অণুজীবের কোষ বা অন্যান্য আণুবীক্ষণিক গঠন রঞ্জিত করার প্রক্রিয়াকে স্টেইনিং বলা হয়। প্রশ্নটা বলেছে মাইসেলিয়াম কি? অনুসূত্রাকার ছত্রাকের অণুসূত্র বা হাইফিগুলি পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যে জালকাকার দেহ গঠন করে তাকে মাইসেলিয়াম বলে। অবস্থান মিউকর, পেনিসিলিয়াম প্রভৃতি ছত্রাকে দেখা যায়। তারপর প্রশ্নটা বলেছে নাইট্রোজেন সংবন্ধন কাকে বলে? জৈব রাসায়নিক প্রক্রিয়ায় বায়ুমণ্ডলের নাইট্রোজেন ঘটিত যৌগ অ্যামোনিয়ামে এনএইচ ফোর প্লাস মূলকে রূপান্তরিত হয় তাকে নাইট্রোজেন সংবন্ধন বলে।
বায়ুমণ্ডলে নাইট্রোজেন অণু তুলনামূলকভাবে নিষ্ক্রিয় হয়, তাই নাইট্রোজেন অণু সহজে ভেঙে অন্যান্য মৌলের সঙ্গে বিক্রিয়া করে যৌগ গঠন করতে পারে না। নাইট্রোজেন সংবন্ধন পদ্ধতিতে নাইট্রোজেন এর দ্বিপারমাণবিক গঠন এন টু ভেঙে নাইট্রোজেন পরমাণু তৈরি হয়, যা নাইট্রোজেন ঘটিত যৌগ গঠনে অংশ নেয়। প্রশ্নটা বলেছে অ্যামোনিফিকেশন কাকে বলে? পদ্ধতিতে উদ্ভিদ ও প্রাণীর পরিত্যক্ত রেচন পদার্থ এবং জীব দেহস্থিত নাইট্রোজেন ঘটিত জটিল জৈব যৌগ বিভিন্ন প্রকার মৃতজীবী ছত্রাক ও ব্যাকটেরিয়ার দ্বারা বিয়োজিত হয়ে অ্যামোনিয়ায় পরিণত হয়, তাকে অ্যামোনিফিকেশন বলে। প্রকার একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হলো ব্যাসিলাস মাইকয়েডিস। যেমন নাইট্রোজেনযুক্ত যৌগ, সেখান থেকে ব্যাসিলাস মাইকয়েডিস উৎপন্ন করছে হচ্ছে অ্যামোনিয়া, অর্থাৎ এনএইচ থ্রি। প্রশ্নটা বলছে নাইট্রিফিকেশন কাকে বলে? স্বভোজী ব্যাকটেরিয়ার অ্যামোনিয়াম আয়নকে নাইট্রেট নাইট্রেটে জারিত করে নিজেদের প্রোটোপ্লাজম গঠনে ব্যবহার করে, এই প্রক্রিয়াকে নাইট্রিফিকেশন বলে। এটি দুটি পর্যায়ে সম্পন্ন হয়, যেমন এক, অ্যামোনিয়াম আয়নের নাইট্রেট আয়নে জারণ নাইট্রোসোমোনাস
নাইট্রোসোকক্কাস।
ব্যাকটেরিয়া দ্বারা সম্পন্ন হয়, N H four plus plus three O two, সেখান থেকে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া দ্বারা হচ্ছে two N O two minus plus H two O plus শক্তি। তারপর দু নম্বর হচ্ছে নাইট্রাইট আয়নের নাইট্রেটে জারণ নাইট্রোব্যাক্টর দ্বারা সম্পন্ন হয়, two N O two minus plus O two, Nitrobacter উৎপন্ন করছে two N O three minus plus শক্তি। আমরা বলেছে ডিনাইট্রিফিকেশন বলতে কি বোঝো? পদ্ধতিতে মাটির নাইট্রাইট এনও টু মাইনাস ও নাইট্রেট এনও থ্রি মাইনাস যৌগ বিয়োজিত হয়ে পুনরায় নাইট্রোজেনে পরিণত হয় এবং বাতাসে মুক্ত হয়, তাকে ডিনাইট্রিফিকেশন বলে। এই প্রকার ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়াগুলি হল Pseudomonas, Thiobacillus. Nitrate N O three minus, সেখান থেকে সিউডোমোনাস উৎপন্ন করছে হচ্ছে নাইট্রোজেন এনও টু গ্যাস। প্রশ্নটা বলেছে সন্ধান প্রক্রিয়া কি? জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অবায়ুজীবী জীব তাদের কোষে মুক্ত অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বসন বস্তুর অর্থাৎ গ্লুকোজ উৎসেচক নিয়ন্ত্রিত আংশিক জারণ দ্বারা ইথাইল অ্যালকোহল ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে এবং শক্তির আংশিক মুক্তি ঘটায়, তাকে সন্ধান বলে। প্রশ্নটা বলেছে ক্যানিং বলতে কি বোঝো? সদ্য প্রস্তুত খাদ্যকে গরম অবস্থায় বায়ু নিরুদ্ধভাবে টিনবন্দি করে খাদ্য সংরক্ষণ প্রক্রিয়াকে ক্যানিং বলে। এই পদ্ধতিতে দীর্ঘদিন খাদ্যবস্তুকে জীবাণুমুক্ত ও গ্রহণ উপযোগী রাখা যায়। পরবর্তী প্রশ্নটা বলেছে সল্টিং কি? বস্তুতে যেমন মাছ, মাংস, কাঁচা আম নুন মাখিয়ে রাখলে খাদ্যবস্তুস্থিত জীবাণুর প্লাজমোলিসিস ঘটিয়ে জীবাণু ধ্বংস করে খাদ্যবস্তুকে দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব হয়। খাদ্য সংরক্ষণের এই প্রক্রিয়াকে সল্টিং বলে। প্রশ্নটা বলেছে পাস্তুরাইজেশন কি? ফলের রস প্রভৃতি তরল জাতীয় খাদ্য বাহাত্তর থেকে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস এ পনেরো থেকে চল্লিশ সেকেন্ডের জন্য অথবা একশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এ দু সেকেন্ডের জন্য গরম করার পর মুহূর্তে তিন ডিগ্রি সেলসিয়াসে নামিয়ে এনে সংরক্ষণ করার পদ্ধতিকে পাস্তুরাইজেশন বলে। বেশিরভাগ ব্যাকটেরিয়াকে এই পদ্ধতিতে ধ্বংস করে তরল খাদ্য বিশেষত দুধ সংরক্ষণ করা যায়। প্রশ্নটা বলেছে অ্যান্টিবায়োটিক কি, উদাহরণ দাও।
জীবদেহ।
ব্যাকটেরিয়া এবং ছত্রাক নিঃসৃত যে সমস্ত রাসায়নিক পদার্থ অণুজীবের বিশেষত ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করে বা অণুজীবকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তাদের অ্যান্টিবায়োটিক বলে। উদাহরণ পেনিসিলিন, স্ট্রেপ্টোমাইসিন, এরিথ্রোমাইসিন, টেট্রাসাইক্লিন প্রভৃতি। প্রশ্নটা বলেছে অ্যান্টিজেন কাকে বলে? ভাইরাস, ব্যাকটেরিয়া প্রভৃতি ক্ষতিকারক জীবাণু দেহে প্রবেশ করলে একাধিক ক্ষতিকারক যৌগ নির্গত করে যা দেহে রোগ সৃষ্টি করে ও অ্যান্টিবডির সংশ্লেষকে উদ্দীপিত করে। এই ক্ষতিকারক যৌগগুলিকে অ্যান্টিজেন বলা হয়। প্রশ্ন বলেছে অ্যান্টিবডি কাকে বলে? সৃষ্টিকারী ভাইরাস, ব্যাকটেরিয়ার দেহ নিঃসৃত ক্ষতিকারক অ্যান্টিজেনকে ধ্বংস করার জন্য দেহে প্রোটিনধর্মী যে যৌগ সৃষ্টি হয় তাকে অ্যান্টিবডি বলে। প্রশ্নটা বলেছে অনাক্রমতা বলতে কি বোঝো? বিভিন্ন বিজাতীয় পদার্থ ও রোগ সৃষ্টিকারী অণুজীবের বিরুদ্ধে জীবদেহে যে স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকে অনাক্রমতা বা ইমিউনিটি বলে। প্রশ্নটা বলেছে মেথানোজেনিক ব্যাকটেরিয়া কি? সমস্ত অণুজীব অক্সিজেনবিহীন পরিবেশে বিপাকজাত পদার্থ হিসাবে মিথেন উৎপন্ন করে তাদের মেথানোজেনিক ব্যাকটেরিয়া বা মেথানোজেন বলে। এই সকল অণুজীবদের শ্রেণীবিন্যাস অনুসারে আর্কিয়া শ্রেণীভুক্ত করা হয়েছে, যা ব্যাকটেরিয়া থেকে সামান্য আলাদা। প্রশ্নটা বলেছে ভ্যাকসিন কি, উদাহরণ দাও। সৃষ্টিকারী কোনো জীবিত অণুজীব বা মৃত অণুজীব বা অণুজীব নিঃসৃত পদার্থ বিষ জাতীয় কার্যহীন করে মানবদেহে প্রবেশ করিয়ে অ্যান্টিবডি তৈরি করানো হয়, যা পরবর্তীকালে ওই রোগের বিরুদ্ধে অনাক্রমতা তৈরি করতে সক্ষম হয়। এই ঘটনাকে বলা হয় ভ্যাকসিনেশন এবং প্রবিষ্ট বস্তুটিকে বলা হয় ভ্যাকসিন। উদাহরণ polio vaccine, O P V, viral vaccine, যক্ষ্মা রোগের ভ্যাকসিন বিসিজি ও টাইফয়েড রোগের ভ্যাকসিন টিএবি, ব্যাকটেরিয়াল ভ্যাকসিন। নম্বর মানের প্রশ্নের সাজেশান। তো প্রথম প্রশ্নটা বলেছে অণুজীব কাকে বলে, অণুজীবদের বৈশিষ্ট্য লেখো। জীব অতি ক্ষুদ্র আয়তনযুক্ত সূক্ষ্ম সূক্ষ্ম যে সমস্ত জীবকে খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র বা ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে দেখা যায় তাদের অণুজীব বা মাইক্রোবস বা মাইক্রো অর্গানিজম বলে। অণুজীবের বৈশিষ্ট্যসমূহ: আকার ও আয়তন। অণুজীবের আকার ও আয়তন অত্যন্ত সূক্ষ্ম, এদের খালি চোখে দেখা যায় না। কোষীয় সংগঠন। অণুজীব এককোষী বা বহুকোষী। ব্যাকটেরিয়া, ইস্ট, ক্ল্যামাইডোমোনাস, অ্যামিবা প্রভৃতি অণুজীব এককোষী। অন্যদিকে স্পাইরোগাইরা বহুকোষী সংগঠন। ভাইরাস অকোষীয় সংগঠনযুক্ত।
হয়।
নিউক্লিয়াসের প্রকৃতি। ব্যাকটেরিয়া, অ্যানাবিনা প্রভৃতি অণুজীবের নিউক্লিয়াস আদি প্রকৃতির হয়, অর্থাৎ প্রোক্যারিওটিক। ইস্ট, অ্যামিবা, ভলভক্স প্রভৃতি অণুজীব সুগঠিত নিউক্লিয়াসযুক্ত, অর্থাৎ ইউক্যারিওটিক প্রকৃতির হয়। বৃদ্ধি সাধারণত ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অণুজীবের বৃদ্ধি দ্রুত হয়। এছাড়া গরম মরুভূমি, অত্যন্ত ঠান্ডা মেরুপ্রদেশে, উষ্ণ প্রস্রবণের জলে, তীব্র লবণ ঘনত্বেও অণুজীব বেঁচে থাকে ও বংশবিস্তার করতে পারে। পুষ্টি পদ্ধতি। অণুজীব স্বভোজী বা পরভোজী পুষ্টি সম্পন্ন করে। শ্বাসকার্য। অণুজীব সবাত বা অবাত শ্বসনকারী। এরা কম অক্সিজেনযুক্ত পরিবেশেও স্বচ্ছন্দে বেঁচে থাকে। প্রশ্ন বলেছে ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্য: কোষীয় সংগঠন। ব্যাকটেরিয়া একটিমাত্র প্রোক্যারিওটিক কোষ দ্বারা গঠিত অণুজীব। আকার। ব্যাকটেরিয়া বিভিন্ন আকারযুক্ত হয়, যেমন গোলাকার কক্কাস, দুই দণ্ডাকার ব্যাসিলাস, তিন পেঁচানো স্পাইরিলাম, কমা আকৃতি এবং বৃন্তযুক্ত। এখানে একটা প্রোক্যারিওটিক কোষের ছবি দেখানো আছে। কোষের আবরণ সাধারণত দুটি আবরক অংশ দ্বারা প্রোটোপ্লাজম আবৃত থাকে, যথা কোষপ্রাচীর ও কোষপর্দা। কিছু কিছু ব্যাকটেরিয়ায় কোষপ্রাচীরের বাইরে ক্যাপসুলের আবরণ থাকে। কোষপ্রাচীর পেপটাইডোগ্লাইক্যান বা মিউকোপলিপেপটাইড দ্বারা গঠিত। নিউক্লিয়য়েড একটি নগ্ন হিস্টোন প্রোটিনবিহীন চক্রাকার ডিএনএ সাইটোপ্লাজমে অবস্থান করে, একে নিউক্লিয়য়েড বলে। কোষীয় অঙ্গাণু। কোনো পর্দাবৃত কোষীয় অঙ্গাণু থাকে না, কেবলমাত্র পর্দাবিহীন সেভেন্টি এস প্রকৃতির রাইবোজোম উপস্থিত থাকে। বলেছে আদ্যপ্রাণী বা প্রোটোজোয়ার বৈশিষ্ট্য লেখো। প্রাণী বা প্রোটোজোয়ার বৈশিষ্ট্য সমূহ। এক, গঠন। দেহ এক বা একাধিক আদর্শ নিউক্লিয়াসযুক্ত একটিমাত্র ইউক্যারিওটিক কোষ দ্বারা গঠিত। দুই, আকার। দেহাকৃতির মধ্যে বিশেষ বৈচিত্র্য লক্ষণীয়। এরা গোলাকার, ডিম্বাকার, বর্তুলাকার, লম্বাটে ও ক্ষেত্রবিশেষে অনিয়তাকার হয়। তিন, পুষ্টি। পাঁচ রকম পুষ্টি পদ্ধতি দেখা যায়। এক, স্বভোজী ইউগ্লিনা, দুই, পরভোজী অ্যামিবা, তিন, মৃতজীবী ম্যাস্টিগ্যামিবা, চার, মিথোজীবী ট্রাইকোনিম্ফ, পাঁচ, পরজীবী প্লাসমোডিয়াম। চার, কোষের বৈশিষ্ট্য, দেহকোষে পর্দাবৃত কোষীয় অঙ্গাণু বর্তমান, কোষে এক বা একাধিক সংকোচনশীল গহ্বর উপস্থিত যা খাদ্যগ্রহণ, রেচন ও বর্জ্য পদার্থ নিষ্কাশন, জলসাম্য নিয়ন্ত্রণ প্রভৃতি শারীরবৃত্তীয় কাজে অংশ নেয়। কোষে গৃহীত খাদ্যকণার পরিপাক কোষের ভিতরেই হয়, অর্থাৎ অন্তঃকোষীয় পরিপাক দেখা যায়। পাঁচ, প্রকৃতি, কিছু প্রাণী স্বাধীনজীবী, অনেকে কলোনি গঠন করে একত্রে বসবাস করে, আবার কিছু প্রাণী পরজীবী রূপে পোষক কোষে থাকে। এখানে একটা অ্যামিবার ছবি দেওয়া আছে, ছবিটা দেখে নাও। তারপর ছয়, কোন অঙ্গ, ক্ষণপদ, অ্যামিবা, ফ্ল্যাজেলা, জিয়ার্ডিয়া বা সিলিয়া, প্যারামোসিয়াম। প্রশ্ন বলেছে শৈবালের সাধারণ বৈশিষ্ট্য লেখো। এর বৈশিষ্ট্য সমূহ: এক, দেহ গঠন, এদের মধ্যে এককোষী এককোষী কিন্তু কলোনি গঠনকারী বহুকোষী সূত্রাকার ইত্যাদি দেহ গঠন দেখা যায়। দুই, অঙ্গজ দেহ, দেহ মূল কাণ্ড ও পাতায় বিভেদিত নয়, কারণে এদের সমাঙ্গদেহী বলা হয়। তিন, প্রয়োজনীয় পরিবেশ, এরা প্রধানত জলজ জীব এবং আলোর উপস্থিতি এদের জীবন ধারণের জন্য বিশেষ প্রয়োজন। চার, কোষপ্রাচীর, সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর বর্তমান। পাঁচ, নিউক্লিয়াস ও কোষীয় অঙ্গাণু, দেহ এক বা একাধিক আদর্শ নিউক্লিয়াস ও পর্দাবৃত এবং পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুযুক্ত হয়। ছয়, পুষ্টি, ক্লোরোফিলযুক্ত হওয়ায় নিজেদের খাদ্য নিজেরাই তৈরি, অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় করতে পারে, অর্থাৎ এদের স্বভোজী পুষ্টি দেখা যায়। প্রশ্ন বলেছে ভাইরাস কাকে বলে, ভাইরাসের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্নমান এক প্লাস তিন। নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত অকোষীয় বাধ্যতামূলক পরজীবী জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ে যে বস্তু কেবলমাত্র ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দৃশ্যমান তাকে ভাইরাস, ভাইরাস কথার অর্থ বিষ বলে। ভাইরাসের বৈশিষ্ট্যসমূহ, এখানে দেখো একটা ভাইরাসের ছবি এঁকে দেওয়া আছে। ভাইরাস অকোষীয় এবং কেবলমাত্র ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। দুই, ভাইরাসের দেহে কোষপর্দা, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস ও কোনো কোষীয় অঙ্গাণু থাকে না। তিন, ভাইরাসের দেহের বাইরে প্রোটিন নির্মিত আবরণ ক্যাপসিড থাকে এবং ভিতরে থাকে নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ। চার, ভাইরাস বাধ্যতামূলকভাবে পরজীবী। পাঁচ, ভাইরাস হলো জড় ও জীবের মধ্যবর্তী পর্যায়ের বস্তু। পোষক কোষের বাইরে বহিঃকোষীয় দশা এরা জড়বস্তুর মতো আচরণ করে এবং পোষক কোষের অভ্যন্তরে অর্থাৎ অন্তঃকোষীয় দশায় এরা সজীব বস্তুর মতো বংশবৃদ্ধি করে। বলেছে মিথোজীবিতা কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। ভিন্ন গোষ্ঠীর জীবের একে অপরের সহযোগিতায় বেঁচে থাকার ধর্মকে মিথোজীবিতা বলে। উদাহরণ এক, উদ্ভিদ।
ছত্রাক ও শৈবাল মিলিতভাবে লাইকেন গঠন করে বেঁচে থাকে। এক্ষেত্রে ছত্রাক শৈবালকে জল ও খনিজ লবণ সরবরাহ করে এবং শৈবাল খাদ্য তৈরি করলে ছত্রাক তা শোষণ করে। প্রাণী জাব পোকা বা এফিড গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে, শর্করা সমৃদ্ধ বর্জ্য পদার্থ হানিডিউ ত্যাগ করে। এই হানিডিউ খাওয়ার জন্য পিঁপড়েরা জাব পোকাদের লালন পালন করে এবং তাদের থেকেও রক্ষা করে। প্রশ্নটা বলেছে পরজীবিতা কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। জীবিতা জীবজগতে যে আন্তঃসম্পর্কে পরভোজী জীব সজীব আশ্রয়দাতা বা পোষক উদ্ভিদের দেহ থেকে পুষ্টিরস শোষণ করে এবং পোষক দেহের স্বাভাবিক ছন্দ নষ্ট করে পোষকের ক্ষতিসাধন করে তাকে পরজীবিতা বা প্যারাসাইটিজম বলে। উদাহরণ এক, উদ্ভিদ পরভোজী উদ্ভিদ স্বর্ণলতা অন্য সজীব উদ্ভিদ দেহ থেকে চোষক মূলের সাহায্যে খাদ্যরস শোষণ করে পুষ্টি সম্পন্ন করে। এক্ষেত্রে পরজীবী উদ্ভিদ হলো স্বর্ণলতা এবং পোষক হলো যে কোনো প্রধানত গুল্ম ও বৃক্ষজাতীয় সজীব উদ্ভিদ। প্রাণী গোলকৃমি পরজীবী রূপে মানুষের অর্থাৎ পোষক ক্ষুদ্রান্তে বাস করে এবং ক্ষুদ্রান্ত থেকে সরল পুষ্টিরস সংগ্রহের মাধ্যমে পুষ্টি লাভ করে। এর ফলে মানুষের ক্ষুদ্রান্তে ক্ষত তৈরি, ক্ষুধামান্দ্য, বমিভাব, রক্তাল্পতা প্রভৃতি রোগ দেখা দেয়। প্রশ্ন বলেছে মৃতজীবিতা কাকে বলে, উদাহরণ দাও। মৃতজীবিতার গুরুত্ব লেখো। জীবিতা যে সমস্ত জীব মৃত পচাগলা জৈব বস্তুর ওপর উৎসেচক ক্ষরণ করে তাদের সরল উপাদানে পরিণত করে এবং সরল খাদ্যরস শোষণ করে পুষ্টি লাভ করে তাদের মৃতজীবী বলে। এভাবে জটিল জৈব বস্তুকে বিয়োজিত করে পুষ্টি লাভ করার ধর্মকে মৃতজীবিতা বলে। উদাহরণ এক, পেনিসিলিয়াম, অ্যাগারিকাস, রাইজোপাস প্রভৃতি ছত্রাক মৃত জৈব বস্তু থেকে পুষ্টি পদার্থ সংগ্রহ করে এবং পুষ্টি লাভ করে। দুই, আদ্যপ্রাণী মনো মনোসিস্টিস মৃতজীবীয় পুষ্টি সম্পন্ন করে। মৃতজীবিতার গুরুত্ব এক, পরিবেশে মৃত জটিল জৈব পদার্থকে বিয়োজিত করে ছত্রাক সরল খাদ্য উপাদানে পরিণত করে যা উদ্ভিদ দ্বারা গৃহীত হয়, অর্থাৎ মৃতজীবিতার মাধ্যমে পরিবেশ দূষণমুক্ত হয় এবং মাটির উর্বরতা বৃদ্ধি হয়। দুই, মৃতজীবিতার দ্বারা পরিবেশে জীবাণু সংক্রমণের সম্ভাবনা অনেক কমে যায়। প্রশ্ন বলেছে কৃষিকাজে অণুজীবের ভূমিকা লেখো। এর ক্ষেত্রে অণুজীব কিভাবে উপকার করে? এক, জমির উর্বরতা বৃদ্ধি, নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া যেমন রাইজোবিয়াম, ক্লস্ট্রিডিয়াম প্রভৃতি, সায়ানোব্যাকটেরিয়া যেমন নস্টক, অ্যানাবিনা প্রভৃতি। কিভাবে উপকার করে? বাতাসের মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করে নাইট্রেট যৌগে পরিণত করে। এই নাইট্রোজেনযুক্ত যৌগ মাটিতে মিশে যায় এবং জমির উর্বরতা বৃদ্ধি করে। দুই, অণুজীব সার প্রস্তুতি Azotobacter, Bacillus, Pseudomonas, Bacillus Megaterium, Thiobacillus প্রভৃতি ব্যাকটেরিয়া, পেনিসিলিয়াম, রাইজোপাস প্রভৃতি ছত্রাক। অ্যাজোটোব্যাক্টর থেকে প্রাপ্ত অ্যাজোটোব্যাক্টেরিন নামক অণুজীব সার মাটিকে চমকপ্রদভাবে উর্বর করে তোলে। দুই, ব্যাসিলাস মেজাথেরিয়াম থেকে ফসফেট দ্রবায়নকারী ফসফোব্যাক্টেরিন নামক জীবাণু সার প্রস্তুত করা হয়। থিওব্যাসিলাস ব্যাকটেরিয়া থেকে বায়োসুপার নামক জীবাণু সার তৈরি করা হয়। তিন, শস্য নষ্টকারী কীটপতঙ্গের জৈবিক নিয়ন্ত্রণ। ব্যাসিলাস শস্য ধ্বংসকারী বিভিন্ন কীটপতঙ্গ নষ্টের জন্য এই সমস্ত পরিবেশ বান্ধব ইকো ফ্রেন্ডলি অণুজীবদের ব্যবহার করা হয়। ভাইরাস গঠিত কীটনাশক এলকার, বায়োট্রল প্রভৃতি উল্লেখযোগ্য। ফ্লাক্স ও পাটের তন্তু নিষ্কাশন ক্লোস্ট্রিডিয়াম বুটিরিকাম। ফ্লাক্স, পাট প্রভৃতি কাণ্ডের কলাস্তর পচনের মাধ্যমে তন্তু নিষ্কাশন অণুজীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জৈবভঙ্গুর plastic bacteria poly beta hydroxy butyrate P H B বিভিন্ন ব্যাকটেরিয়া কোষে সঞ্চিত খাদ্যরূপে অবস্থান করে। এদের জৈবভঙ্গুর প্লাস্টিক উৎপাদনে ব্যবহার করা হয়। প্রশ্ন বলেছে খাদ্য প্রক্রিয়াকরণে অণুজীবের ভূমিকা সংক্ষেপে লেখো। উৎপাদিত খাদ্য দই, চিজ, পনির, মাখন প্রভৃতি। সংশ্লিষ্ট অণুজীব ল্যাক্টোব্যাসিলাস, স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া, পেনিসিলিয়াম নামক ছত্রাক এর কয়েকটি উপজাতি। কিভাবে তৈরি হয়? সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দুধের ল্যাকটোজ শর্করা অণুজীবের ক্রিয়ায় ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয় এবং দুধ, দই, চিজ, পনির প্রভৃতিতে রূপান্তরিত হয়। দুধের সর থেকে অণুজীবের সহায়তায় মাখন প্রস্তুত হয়। বা অ্যাসিটিক অ্যাসিড অ্যাসিটোব্যাক্টর অ্যাসিটি নামক ব্যাকটেরিয়া কিভাবে তৈরি হয়? শর্করা দ্রবণ থেকে সন্ধান ক্রিয়ায় তৈরি হয়। অ্যালকোহল ক্লস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়া, ইস্ট নামক ছত্রাক সন্ধান প্রক্রিয়ার ফলের রসে থাকা শর্করা ভেঙে অ্যালকোহল উৎপন্ন হয়। চার, অনুরূপক খাদ্য কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, খনিজ লবণ, ভিটামিন। ইস্ট, ছত্রাক, নস্টক, অ্যানাবিনা প্রভৃতি সায়ানোব্যাকটেরিয়া, স্পাইরুলিনা নামক এককোষী শৈবাল বিভিন্ন অনুরূপক খাদ্যের উৎসেচক রূপে কাজ করে। ভিটামিন বি ইস্ট নামক এককোষী ছত্রাক শর্করা দ্রবণ থেকে তৈরি করে। ছয়, ইডলি, ধোসা, ধোকলা, পাউরুটি, কেক ইস্ট নামক ছত্রাক, লিউকোনস্টক নামক ব্যাকটেরিয়া ময়দা, আটা থেকে পাউরুটি, কেক প্রভৃতি এবং ডাল ও চাল বাটার মিশ্রণ থেকে ইডলি, ধোসা, ধোকলা প্রভৃতি তৈরি করা হয়। প্রশ্নটা বলেছে ভ্যাকসিনেশন বা টিকাকরণ কাকে বলে, এর গুরুত্ব কী? টিকাকরণ কোনো মৃত, দুর্বল, সজীব কিন্তু নিষ্ক্রিয় বা সরাসরি অণুজীবের দেহ থেকে বেরোনো দুর্বল বিষকে নির্দিষ্ট ডোজে দেহে প্রবেশ করিয়ে দিয়ে নির্দিষ্ট অণুজীবের বিরুদ্ধে যে অর্জিত সক্রিয় অনাক্রমতা গড়ে তোলা হয় তাকে টিকাকরণ বলে। টিকাকরণের গুরুত্ব এক, টিকাদানের মাধ্যমে অ্যান্টিবডি উৎপাদন দ্বারা প্রাণীদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো হয়। দুই, টিকাকরণের মাধ্যমে নির্দিষ্ট মারণ রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়। তিন, টিকাকরণের মাধ্যমে দেহে কৃত্রিম সক্রিয় অনাক্রম্যতা বৃদ্ধি পায়। প্রশ্নটা বলেছে ওষুধ তৈরিতে অণুজীবদের ভূমিকা লেখো। উৎপাদিত ওষুধ সংশ্লিষ্ট অণুজীব অণুজীবের ভূমিকা। এক, অ্যান্টিবায়োটিক স্ট্রেপ্টোমাইসেস ব্যাকটেরিয়া, পেনিসিলিয়াম ছত্রাক প্রভৃতি। এক, ব্যাকটেরিয়ার বিভিন্ন প্রজাতি থেকে স্ট্রেপ্টোমাইসিন, ক্লোরোমাইসিন, টেট্রাসাইক্লিন প্রভৃতি অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়। দুই, পেনিসিলিয়াম থেকে পেনিসিলিন অ্যান্টিবায়োটিক নিষ্কাশন করা হয়। দুই, ভিটামিন ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার বিভিন্ন প্রজাতি যেমন ক্লস্ট্রিডিয়াম প্রোপিওনিব্যাকটেরিয়াম, গ্লুকানোব্যাক্টর প্রভৃতি vitamin B two, B twelve, C প্রভৃতি উৎপন্ন করে। টিকা বা ভ্যাকসিন মৃত, নিষ্ক্রিয় বা বিভিন্ন অণুজীবের দেহ নিঃসৃত অ্যান্টিজেন। বিভিন্ন মারণ রোগের বিরুদ্ধে টিকা বা ভ্যাকসিন তৈরি করা হয়েছে, যেমন টিএবি, বিসিজি, এমএমআর প্রভৃতি। পরিপাককারী উৎসেচক অ্যাসপারজিলাস নামক ছত্রাক ডায়াস্টেজ উৎসেচক ক্ষরণের মাধ্যমে পরিপাকে সাহায্যকারী ওষুধ তৈরি করা হয়। বলেছে বর্জ্য পদার্থ পরিষ্কারে অণুজীবদের ভূমিকা উল্লেখ করো। বর্জ্য পদার্থ মলমূত্র প্রভৃতি অনেক সময় মানব স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জীবাণু বহন করে। এক, কোনো কোনো ব্যাকটেরিয়া ও ছত্রাক এই সমস্ত জটিল বর্জ্য পদার্থগুলোকে বিয়োজিত করে উদ্ভিদের ব্যবহারযোগ্য ও শোষণোপযোগী উপাদানে পরিণত করে। এর দ্বারা যেমন একদিকে রোগ সংক্রমণের সম্ভাবনা কমে, অন্যদিকে মাটিও উর্বর হয়ে ওঠে। দুই, গরুর মলকে বা গোবরকে ফারমেন্টিং দ্বারা বিয়োজিত করে গোবর গ্যাস উৎপন্ন করা সম্ভব হয়েছে। এই গ্যাস কয়লা, কেরোসিন বিকল্প জ্বালানি রূপে রান্নার কাজে ও অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করা যায়। তিন, বর্তমানে ভারত ও চীন মানুষ ও অন্যান্য জন্তুর মল, তরকারির খোসা প্রভৃতি বর্জ্য পদার্থকে মেথানোজেন ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত করে বায়োগ্যাস অর্থাৎ মিথেন উৎপন্ন করেছে। এই গ্যাস বিকল্প জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। চার, জলে তেলের ভারী স্তরকে সরানোর জন্য এবং মাটি, বায়ু ও জল থেকে তেজস্ক্রিয় দূষক পদার্থ অপসারণের জন্য বর্তমানে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়। এজন্য এদের বায়ো রেমিডিয়েটর বলা হয়। পাঁচ, মহাকাশযানে দূষিত বাতাসকে পরিশুদ্ধ করার জন্য ক্লোরেল্লা নামক শৈবালকে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্নটা বলেছে মানব সমাজে অণুজীবদের উপকারী ভূমিকাটি সংক্ষেপে লেখো। সমাজে অণুজীবের উপকারী ভূমিকা। এক, কৃষিজমির উর্বরতা বৃদ্ধি। এক, ক্লস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর প্রভৃতি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া এবং সিম্বিগোত্রীয় উদ্ভিদমূলে বসবাসকারী মিথোজীবী রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বাতাসের মুক্ত নাইট্রোজেন আবদ্ধকরণ ও নাইট্রেট যৌগ সৃষ্টির মাধ্যমে জমির উর্বরতা বৃদ্ধি করে। দুই, বিভিন্ন যেমন বোলেটাস ল্যাকারিয়া প্রভৃতি মাইকোরাইজা গঠনের মাধ্যমে জমির উর্বরতা অনেকাংশে বৃদ্ধি করে। তিন, অ্যানাবিনা নস্টক প্রভৃতি সায়ানোব্যাকটেরিয়া এন টু সংবন্ধনের মাধ্যমে ধান খেতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। দুই, খাদ্য উৎপাদন। এক, ইডলি ধোসা প্রভৃতি উৎপাদনে লিউকোনস্টক নামক ব্যাকটেরিয়া পাউরুটি, কেক প্রভৃতি প্রস্তুতিতে ইস্ট ছত্রাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্লিওক্যাপসা, ক্লোরেল্লা প্রভৃতি শৈবাল এককোষী প্রোটিন রূপে গৃহীত হয়। তিন, ইস্ট ভিটামিন বি ওয়ান এর উৎসরূপে ব্যবহৃত হয়। চার, চা এবং তামাক পাতার গন্ধ ও স্বাদ বৃদ্ধির জন্য ব্যাসিলাস মেগাথেরিয়াম নামক ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়। পাঁচ, দুধ থেকে দই, চিজ, পনির উৎপাদনে ল্যাক্টোব্যাসিলাস অংশগ্রহণ করে। তিন, শিল্পক্ষেত্রে চামড়া ট্যান করতে তন্তু নিষ্কাশনে ক্লস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়া উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। দুই, গোবর গ্যাস, মিথেন গ্যাস উৎপাদনে মিথানোকক্কাস, মিথানোব্যাকটেরিয়াম প্রভৃতি অণুজীব সাহায্য করে। চার, ওষুধ শিল্পে স্ট্রেপ্টোমাইসিন, এরিথ্রোমাইসিন, টেট্রাসাইক্লিন প্রভৃতি অ্যান্টিবায়োটিক উৎপাদনে বিভিন্ন ব্যাকটেরিয়া প্রজাতি, পেনিসিলিন উৎপাদনে পেনিসিলিয়াম ছত্রাক, ক্লোরেলিন প্রস্তুতিতে ক্লোরেল্লা শৈবাল মুখ্য ভূমিকা পালন করে। তিন, বিভিন্ন ভ্যাকসিন উৎপাদনে বিভিন্ন অণুজীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঁচ, বর্জ্য পদার্থ দূরীকরণ। বিভিন্ন অণুজীব পরিবেশের দূষিত জটিল বর্জ্য পদার্থকে বিশ্লিষ্ট করে সরল পদার্থ উৎপাদন করে। এর ফলে মাটির উর্বর ও পরিবেশ দূষণমুক্ত হয়। তোমাদের ক্লাস এইটের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সাত নম্বর অধ্যায় অর্থাৎ অণুজীবের জগৎ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে এই সাজেশানের পিডিএফ এবং অন্যান্য সাজেশানের ফ্রি পিডিএফগুলো তোমরা চটজলদি কালেকশান করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।